মাস্টার দুঃখে গড়া জীবন আমার দুঃখে গড়া জীবন আমার সুখ কপালে শৈল না শৈল না সবাই রে ভান্ডা রত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা সবাই রে দাও রত্ন দিলা যন্ত্রণা দুঃখে গড়া জীবন আমার দুঃখে গড়া জীবন আমার সুখ কপালে শৈল না সবাইরে দৌরত্ন ভাণ্ডার আমায় দিলে যন্ত্রণা সবাইরে দৌরত্ন ভান্ডার আমায় দিলে যন্ত্রণা শিশুকালে ময়রা গেছে মা সমের মরে পিতা মরলো চোখে দেখলাম না দয়াল চোখে দেখলাম না শিশুকালে ময়ীরা গেছে মা জন্মের পরে পিতা মরল চোখে দেখলাম না ওরে সবাই ভাবে দিনে ঘুরে ওরে সবাই ভাবে দিনে ঘুরে আমার ভাগ্য হইল না হইল না সবাইরে রে দাবত্ন আমায় দিলা যন্ত্রণা সবাইরে রে দাবত্ন ভান্ডার আমায় দিলা গিয়া গিয়াছিলাম ভবের বাজারে বরদি ছয় সুরাতে করলো সুরি ধরলো আমারে দয়াল ধরলো আমারে গিয়াছিলাম ভবের বাজারে হরে ছয় সুরাতে করলো সুরি ধরলো আমারে দয়াল ধরলো আমারে তারা সুরি করে খালাস পেলো গো জেলখানা জেলখানা সবাই রে দা রত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা সবাই রে রত্ন আমায় দিলে যন্ত্রণা দুঃখে গড়া দিব নামার দুঃখে গড়া দিব নামার সুখ কপালে শৈল না শৈল না সবাই রে দা দুঃখ সবাই রে রত্ন আমায় দিলা যন্ত্রণা সবাই রে দরাতন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা সবাই রে দরাতন ভান্ডার ও দয়াল তুমি আমায় দিলা যন্ত্রণা এক্সিলেন্ট